যাক শোনেন, উপস্থিত ভদ্র সমাজ ও আমার মা বোনেরা, সর্বপ্রথম মুসলমান ভাইকে জানাই আসসালামু আলাইকুম। মানিক তামাল হুদা। মুসলমান ভাইকে সালাম আলকি দিলাম, হিন্দু ভাই দেখলে জুদা। সনাতন ধর্মের কাকা বাবু দাদা যারা আছেন তাদের প্রতি আমার থাকলো নমস্কার। আজকে কথাবার্তা শুনতে পারবেন চমৎকার। অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা, গান শোনার জন্য বোঝার জন্য করছেন আশা। থাকেন একটু ধৈর্য ধরে গাবো, একটু মজা জারি মনে মনে করেন ব্যবস্থা। জারি এবং কবি গান শুনতে এসে যদি মনোযোগ দিয়ে গান শোনা না যায়, ওই গান বাড়ি আসি কোনো লাভ হয় না। এটা সবার আছে জানা। বাড়ি আমার গোবরা ছাড়া দিনটা হলো থানা। তাই পরিচয়খানা দিয়ে যাই, মামা ভাগ্নে আমরা গান গাই। তাই আপনারা আজকে হয়তো এই জায়গাটার মধ্যে আমরা নতুন আসলাম, তাছাড়া তোমার আল্লাহর বাজার ধল্লার বাজার সুখ শ্বাস করছি, সমস্ত কিছু জায়গায় আমরা আশা করে গিয়েছি। আজকে দুই শাস্ত্র নিয়ে এখানে পালাটি হবে, কতদূর পর্যন্ত গাওয়া যায়, কারণ এক স্টেজে যখন দুইটা পালা গাইতে যাবেন না তোমার সময়টা অনেক লাগে, ততক্ষণ সময় নেওয়া যাবে না। যতটুকু পারি চেষ্টা করে বোঝাবো। আমাকে সর্বপ্রথম সনাতন ধর্মের থেকে একটা জিজ্ঞাসা করছে, এক ব্রাহ্মণ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে গিয়েছেন, ওই পূজা সেরে সে ব্রাহ্মণ নাকি পলায়ন করেছে, মানে পালাইছে কেন, কিসের কারণে? সুন্দর কথা জিজ্ঞাসা করছে। যাক, আরেকটা কথা জিজ্ঞাসা করছে, ভগবান শ্রীকৃষ্ণ একজন মহাপুরুষ, তিনি কার ভয়ে নারী রূপ ধারণ করছে? ভগবানের বলে ভয় লাগে, দেখছে সে একজন নরূপে নারায়ণ, আজকে তার নাকি ভয়। আজকে আপনারা ধৈর্য ধরে শুনবেন। আজকে যেগুলো লোক আছেন আপনারা জ্ঞানী, শিক্ষিত, ভদ্র, নম্র, এটা আমি জানি, কারণ আপনারা বড়। আমরা যেগুলোর কথা বলতেছি ভালো করে একটু ধরো। তাই একটি গান গাই, তারপরে পালাখানার দিকে চলে যাই, দেখি কতটুকু যারা প্রশ্ন করছে তার অ্যান্সার উত্তর দিতে পারি। শাস্ত্র এমন বস্তু, তাই এমন কোন পণ্ডিত নাই শাস্ত্র পরিশ্বাস করছে, কিন্তু তা আছে কেউ?
শাস্ত্র শেষ করা গেছে কি? যাবে না। হিন্দুদের মধ্যে শাস্ত্র পড়ে কেউ শেষ করতে পারেনি, মুসলমানের হাদিস পড়িয়েও কেউ শেষ করতে পারেনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিল, উনি বিদ্যার এখন সাগর, সেও বলতো আমি পৃথিবীর বালার এক কোনাও জানি না। তাহলে আমরা সাধারণ মানুষ কতটুকু জানবো? কিন্তু হ্যাঁ, তার মধ্যে কিছু জানি নেব, কিছু বুঝে নেব। শাস্ত্র এমনও বস্তু ভাই, কথা এবং ভাষায় যদি ভুল হয়ে যায় নিজের ছেলে অথবা ছোট্ট ভাই মনে করে ক্ষমা করবেন। আমরা বিশেষ কিছু জানি না। আজকে সামান্য কিছু শাস্ত্রের থেকে, যেমন রামায়ণ, ভাগবত গীতা, কাঠচরিত্র, নারদ সংবাদ, কালিকা পুরাণ, সরাবলী, ষটচক্র, বাইবেল, বেদ, পুরাণ থেকে, তাই দুই চারটে কথা কমো, বেশি বলার আমার সাধ্য নাই। আজকে 16 নাম 32 অক্ষর, এটাই হলো সনাতনের ভক্কর। আমি বলতে চাই আজকে এই 16 নাম 32 অক্ষর কোথায় কোথায় লাগবে শুনিবেন সবাই আস্তে আস্তে। এবার দেখো কথাগুলো ভালো করে শ্রবণ করার জন্য চেষ্টা করবেন।